দেখেন এটা কতটা জোস, এবং এর যে বিল্ড কোয়ালিটি হাতে না নিলে আপনারা বুঝবেন না, অনেক হাই বিল্ড কোয়ালিটি এটা। আসসালামু আলাইকুম, Sailimart এ স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা বাসাবাড়ি, পার্লার অথবা সেলুনের জন্য একটি ভালো মানের হাই কোয়ালিটি হেয়ার ড্রায়ার খুঁজেন তারা কিন্তু এই হেয়ার ড্রায়ারটি পারচেজ করতে পারেন। এটা মডেল নাম্বার হলো V N G Pro four three double zero. এটা কিন্তু একটি Professional Hair Dryer, অর্থাৎ যে কোনো জায়গায় এটি ব্যবহার করতে পারবেন আপনারা। এটা পাবেন আপনারা এসি Motor পাবেন, এক্সট্রা পাওয়ার পাবেন দুই হাজার ওয়াট, এবং দুইটা হেড সেটিং পাবেন ও দুইটা স্পিড সেটিং পাবেন। এবং এর যে ডিজাইনটা আছে এটা কিন্তু লাইট ওয়েট ডিজাইন। আপনারা যদি প্রোডাক্টটা দেখেন যে কেউ নিতে চাইবেন আপনারা। এরকম সুন্দর একটি বক্সের ভিতরে কিন্তু আপনারা প্রোডাক্টটা পেয়ে যাবেন। আমরা যদি এটা খুলি তাহলে প্রথমে কিন্তু আপনারা এর ভিতরে দুইটা নজেল পেয়ে যাবেন, একটা একটু বড় আর একটা ছোট। আপনার নিজের মতো যে কোনো নজেল এটার সাথে ব্যবহার করতে পারবেন। এবং সবার শেষে কিন্তু আপনারা পেয়ে যাবেন এরকম বাবল পলি করা হেয়ার ড্রায়ারটি। এর ভিতরে দুইটা পলি করা থাকে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারতেছেন এটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি একটি প্রোডাক্ট। এখানে আপনারা উপরে যদি রাখেন তাহলে কিন্তু জিরো মানে অফ থাকবে, যদি তারপরে দেন তাহলে এক মানে মিডিয়াম স্পিডে চলবে, তারপরে যদি দেন তাহলে কিন্তু হাই স্পিডে চলবে। এটা হচ্ছে গরম বাতাসের জন্য এবং এটা হচ্ছে ঠান্ডা বাতাসের জন্য। এরকম যদি উপর রাখেন তাহলে জিরো মানে একেবারে অফ থাকবে, মানে গরম বাতাস, কোনো ঠান্ডা বাতাস বের হবে না। এবং মাঝখানে যদি দেন তাহলে মিডিয়াম স্পিডে বের হবে, এবং যদি এরকম নিচে দেন তাহলে কিন্তু হাই স্পিডে বের হবে। এর নিচের দিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জাল আছে এখানে, এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইজ। এটা ধরতে কিন্তু কমফোর্ট পাবেন অনেক। এবং এর যে কটটা আছে এটা প্রায় আড়াই মিটারের মতো, এবং এর যে কোয়ালিটি, কর্ডের কোয়ালিটি অনেক হাই, ফলে চাপ লাগলে বা কোনো প্রকার ঝামেলা নেই। আপনারা কিন্তু এটা চাইলে যে কোনো জায়গায় ব্যবহার করার পরে ঝুলিয়েও রাখতে পারবেন এটার মাধ্যমে, সেরকম ব্যবস্থা আছে এটা। তো আমি আবার বলি, আপনারা যারা একটি ভালো মানের প্রফেশনাল মানের একটি হেয়ার ড্রায়ার খুঁজেন বাসাবাড়ি, সেলুন অথবা পার্লারের জন্য, তারা কিন্তু এই হেয়ার ড্রায়ারটি ব্যবহার করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপর রাইডারকে টাকা পে করবেন। আপনারা যারা প্রোডাক্টটি অর্ডার করতে চান তারা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল, WhatsApp অথবা ইমোতে যোগাযোগ করে আমাদের থেকে অর্ডার করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।